হাক আলিহ ইসালাম কালামুল্লাহ মাসিদে বর্ণিত পঁচিশ জন নাবীর মধ্যে থেকে উনি একজন অন্যতম নাবী তিনি ছিলেন ইব্রাহিম আলিহ ইসালামের ছোট সন্তান এবং তিনি ছিলেন ইব্রাহিম আলাইসলামের প্রথমা স্ত্রী সারার গর্ভজাত একমাত্র পুত্র যিনি ইসমাইল আলহি ইসালাম থেকে বয়সে চোদ্দ বছরের ছোট এবং ইসহাক আলি ইসালামের জন্মের সুসংবাদ আল্লাহ তালা ফেরেসাদের মাধ্যমে ইব্রাহিম আলি জানিয়েছিলেন এবং এই কথাগুলো খুব অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে কালাবুল্লা মাজিদের বিভিন্ন সুরাতে উল্লেখ হয়েছে সে ব্যাপারে আমরা শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তাল ইসমাইল সালামকে দিয়ে যেমনি মক্কাতে তাওহিদের দাওয়াতকে তিনি ছড়িয়ে দিয়েছেন অনুরূপভাবে ওনার ছোট ভাই ইসহাক আলিহিস্লামকে নবুত দেওয়ার মধ্য দিয়ে তিনি সামদেশের দেশের বিস্তীর্ণ এলাকাতে তাওহিদের বাণীকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে ইসহাক সালাম হচ্ছেন এমন এক জন্যই যিনি নিজে নবী ওনার পিতা নবী ওনার ভাই নবী ওনার ছেলেও নবী অর্থাৎ এরকম কোনো নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নবী ইসাকাল ইসলামের পিতা ইব্রাহিম আলী ইসলাম নবী ইসাকলি ইসলাম নিজে নবী ওনার আপন ভাই ইসমাইল আলহিহাসাম নবী এবং ওনার সন্তান ইয়া আকুব আলাইহি ইসাল্লাম তিনি আল্লাহর নবী এজন্য আল্লাহ রাসুল সাল আলিহিসাল্লাম সোহি বুখারির বর্ণনায় এসেছে যে ওনার চারটি জেনারেশনকে তিনি সম্মানিত চারটি জেনারেশন বলে উল্লেখ করেছেন এবং তাদেরকে তিনি করিম বলে অভিহিত করেছেন তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আল সালাম অর্থাৎ এই জেনারেশনের চারটা জেনারেশনকে আল্লাহ রাসুসাহ ইসলাম সম্মানিত জেনারেশন করিম বলে তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন ইউসুফ তিনি একজন করিম যিনি ইয়াকুব আকুব সন্তান তিনি হচ্ছেন আল করিম তিনি হচ্ছেন ইসহাক আলি ইসলামের সন্তান তিনিও আল করিম তিনিও ইব্রাহিম আলিহালামের সন্তান অর্থাৎ করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম চারটি সম্মানিত জেনারেশন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তালা ইসহাক আলিহালামের জন্মের সুসংবাদ দিয়েছে আমরা শুরুতে বলেছি সেই সুসংবাদ দেওয়ার ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে সঙ্গসুরা হুদে আল্লাহ তালা এর সাত বুশরা ওলা সালাম আল্লাহ তালা ইব্রাহিম আলহিসামের কাছে সুসংবাদ পাঠিয়েছেন আল্লাহ তালা যে সাক আলি দান করবেন এই সুসংবাদ পাঠানোর জন্য তিনি একদল তাকে পাঠালেন তারা এসে ইব্রাহিম আল ইসলামকে সালাম দিল কলা সালাম ইব্রাহিম আলী সালামের উত্তর দিলেন ফামা ফমা আল আবি আইজিন হানিফ আমরা জানি যে ইব্রাহিম আলাইসালাম অত্যন্ত অতিথি পরায়ণ একজন নাবি ছিলেন তিনি মেহমানদেরকে খুব পছন্দ করতেন মেহমানদেরকে খাওয়াতে পছন্দ করতেন সো ফেরেশতারা যখন আসলো মানুষের সুরাতে তিনি মেহমান মনে করে তাদেরকে একটি ভুনা বাছুর একটা বাছুরকে ভুনা করে গ্রিল করে তাদের সামনে উপস্থাপন করলেন ফালাম্মা রা আই দিয়া হোম লো ইহি রহম ও আউ জাসমিন হোম ফিফা তিনি দেখলেন যে মেহমানরা সামনে ভুনা বাছুর যখন দেয়া হলো গ্রিল করে তারা কেউই খাচ্ছে না বাছুরের সেই প্লেটে কেউ হাত দিচ্ছে না দীর্ঘ সময় হয়ে গেল ওনারা খাচ্ছেন না এটা দেখে বীরমুল ইসলাম ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে এরা ডাকাত দল না তো কারণ তখনকার সময়ে ডাকাতরা অনেক সময় ছদ্মবেশী ঘরে প্রবেশ করতো তিনি ভাবলেন যে তারা কোনো ক্ষতি করবে না তো ইব্রাহিম আলিস্লাম যখন একটু চিন্তিত হলেন বিচলিত হলেন এটা যখন ফেরেশ তারা বুঝতে পারল ফেরেশ তারা বললো যে আপনি ভয় পাবেন না আসল ব্যাপারটা আমরা খুলে বলছি আমরা আসলে আল্লাহর পাঠানো ফেরেশ তা লুত আলাইহ ইসালামের কংকে ধ্বংস করে দেবার যে ঘোষণা এটা নিয়ে আমরা এসেছি তার আগে আপনাকে একটা সুসংবাদ আমরা শুনিয়ে যাব এবং তারা ইব্রাহি ইসলামকে সুসংবাদ দিল যে আপনাকে আল্লাহ তালা খুশি হয়ে আরও একটি সন্তান দান করবেন যার নাম হবে ইসহাক এবং ইসহাকের পরে আপনার এক নাতি হবে ইসহাকের বংশে তার নাম হবে ইয়াকুব এই কথোপকথনগুলো যখন ইব্রাহিম আল ইসলামের স্ত্রী সারা পর্দার অন্তরাল থেকে শুনছিলেন তিনি লজ্জায় কাচু হয়ে তিনি হাসছিলেন কারণ তিনি ভাবছিলেন আমার বয়স এখন নব্বই আর আমার স্বামী ইব্রাহিমের বয়স হচ্ছে একশো সো উনি হচ্ছেন বৃদ্ধ আমি হচ্ছি বৃদ্ধা আমাদের এই বয়সে আবার সন্তান হবে কি করে তিনি মুখ খুলে বলেই ফেললেন কলাত ইয়া ওইলাচা আলি দুয়া আজুস এই বৃদ্ধা অবস্থায় এই বয়সে এই বুড়ি বয়সে আমার বুঝি সন্তান হবে তিনি হেসে দিলেন ও হ্যাঁ দা বা আলী সেই হা আর আমার স্বামী ইব্রাহিম তো অত্যন্ত বয়বৃদ্ধ। এটা তো অনেক আজীব একটা ব্যাপার আশ্চর্যের ব্যাপার কি করে আমার সন্তান হবে তা আল্লাহর কোন আদেশে আল্লাহর কোনো ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন আল্লাহর পক্ষে তো সবই সম্ভব রহমাতুল্লাহ আলাইকুম আহ্লাল ভাই আপনাদের পুরো ফ্যামিলির উপর আল্লাহ তালা রহমত এবং বরকত ইন্নাহ হামিদ মজিদ নিশ্চয়ই তিনি প্রশংসিত তিনি মহিমান্বিত তো এভাবে ফেরেস্তা পাঠিয়ে একজন সন্তান যে আল্লাহ তালা দান করবেন ফেরেশতা পাঠিয়ে তিনি চমৎকার ভঙ্গিতে আগাম সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলেছেন যে হে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য উদ্ধত হয়েছিলে খুশি হয়ে তোমাকে আমি আরও একটি সন্তান দান করলাম যার নাম হবে ইসহাক এবং অন্য একটি আয়ত সুরাতাম আল্লাহ এরসাদ করছেন ওয়া আল্লাহ অর্থাৎ হে ইব্রাহিম আপনি যখন সন্তান চেয়েছিলেন দোয়া করেছিলেন আমি ইসমাইলকে দান করেছি কিন্তু ইসহাকের জন্য কিন্তু আপনি দোয়া করেননি বরং এটাকে আমি অতিরিক্ত না চান লাখ ইসহাককে আমি আপনার জন্য দান করছি অতিরিক্ত হিসেবে এবং ইসহাকের সন্তান হবে ই আকুব এগুলো সবগুলোই হচ্ছে অতিরিক্ত একটা স্পেশাল মার্স এবং ব্লেসিংস আপনার প্রতি ও যে আল্হু এবং ইম্মা চাই হাদুন এবং তাদেরকে আমি অব উম্মা গোটা উম্মার তারা লিডার হবে তারা গোটা বিশ্বের মানুষকে হেদায়তের বাণী দিয়ে আলোকিত করবে এবং সাইদান ইব্রাহিম আল ইসলাম যখন এই সংবাদ শুনলেন তিনি অত্যন্ত খুশি হলেন পাশাপাশি তিনি আমেজ হলেন অবাক হলেন যে আমি একশো বছর বয়স আল্লাহ তালা আবার আমাকে সন্তান দিবেন তিনি শুক্রিয়া আদায় করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ ওয়াহি আল আল কিবা ইসমাঈসা ইনার আ প্রশংসা সেই সত্তার সে আল্লাহ যিনি বুড়ো বয়সে বার্ধক্যে উপনীত অবস্থায় তিনি আমাকে দুটি সন্তান দিচ্ছেন ইসমাইলকে তো দিয়েছেন তার চোদ্দ বছর পরে তিনি ইসহাককে দান করার এই সুসংবাদ তিনি আমাকে শোনাচ্ছেন সাইদিনা ইসহাক আলাইহ ইসালামের ব্যাপারে আলাদা করে কোনো ঘটনা কালামুল্লাহ মাজিদে উল্লেখ পাওয়া যায় না বরং অন্যান্য নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা সাইদিনা ইসহাক আলি ইসলামের ব্যাপারে বিভিন্ন আয়তে তিনি কথা বলেছেন যেমন সুরা নেসা আল্লাহ তালা সাত করছেন ইন্না ও ইলাই কামা ও হাইনা ইলা নো হেউনা ও আউ হাইনা ইলা ইব্রাহিম আওয়া ইসমা আইল আওয়া ইসহা ফওয়া ইয়া আকুব আওয়াল আসবাফ এ আয় বলছেন হে আমি আপনাকে যেমনি অহিদান করেছি নুহ আলি ইসাল্লাম এবং অন্যান্য নবীদেরকে যেমনি আমি অহিনাজিল করেছি তাদের উপর আপনার কাছেও করেছে। করেছি পাশাপাশি আমি ইব্রাহিমকে ওহি করেছি তার ছেলে ইসমাইলকে ওহি করেছি ইসহাকের প্রতিও আমি ওহি করেছি বা প্রত্যাদেশ করেছি এভাবে অন্যান্য অনেক নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা ইসাক আলাইস্লামের কথা উল্লেখ করেছেন পাশাপাশি সুরাত আল্লাহ তালা বলছেন ওয়াজকুর ইবা ইব্রাহিম স্পেশালি আল্লাহ তালা তিনজন নবীর কথা উল্লেখ করলেন আল্লাহ বললেন হে নবী আপনি আপনার কোরআনে এবং কোরআদের কাছে আমার বিশেষ তিনজন নবীর কথা উল্লেখ করুন একজন হচ্ছে ইব্রাহিম আরেকজন হচ্ছে ইসহাক আরেকজন হচ্ছে ইয়াকুব অর্থাৎ নাতি ছেলে এবং বাবা তিন জেনারেশনকে আল্লাহ একসাথে উল্লেখ করলেন এবং বললেন উলিল আইদি ওয়াল আব তারা হচ্ছেন উলিল আইদ মানে শক্তিশালী এই তিনজন নবী কোন দিক থেকে শক্তিশালী আল্লাহর আদেশ বাস্তবায়নে তারা খুব শক্তিশালী ছিলেন আব আবস তারা ভিশনারি ছিলেন তারা চিন্তাশীল ছিলেন তারা দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আল্লাহ তালা বলছেন ইন্না আখুল্লাহ র তারা এমন নবী যাদেরকে আখেরাতের জন্য আমি খালেজভাবে তৈরি করেছে অর্থাৎ দুনিয়াতে থেকেও তারা দুনিয়া নিয়ে পেরেশানি শানি ছিলেন কি করে আখেরাতের কল্যাণ হবে কি করে আখেরাতে সফল হওয়া যায় এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকতেন ফাইনাল ওয়া ইনাহ দে তিনজনের কথা বললেন আল্লাহ বললেন যে তারা হচ্ছে আমার কাছে চুজ এন্ড মনোনীত পছন্দনীয় সুহান এভাবে অন্যান্য নবীদের সাথে মিলিয়ে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা ইব্রাহিম আলাইসলামের ছোটো ছেলে ইসহাক আলাহ ইসলামের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন ইসহাক আলহ ইসলামের দাওয়াতি কাজের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আমরা বলবো যে তিনি সাম দেশে মানে ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকায় সেখানকার অধিবাসীদের মাঝে তিনি তাওহিদের দাওয়াত দেন রিসালাতের দাওয়াত দেন আখেরাতের দাওয়াতেন এবং সেখানকার অধিবাসীদের মাঝে তার বাবা ইব্রাহিম আলহিসামের রেখে যাওয়া মিল্লাত ইব্রাহিম এবং দিনে হানিফের তিনি আবাদ করেন অর্থাৎ ইব্রাহিম আলহিসাম যে দাওয়াত দিচ্ছিলেন সে দাওয়াতিরই পূর্ণতা দান করেন সাইদানা ইসহাক আলহ ইসালাম অন্যান্য নবীদের মতো তার জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিরোধিতা বা রিজেকশন এরকম কোনো কথা কোরআনে উল্লেখ হয়নি এবং সেখানে কোনো আজাবের কথাও উল্লেখ হয়নি সাইদানা ইব্রাহিম আলহি ইসলামের স্টেপকে ফলো করে সাইদানা ইসহাক আলহি ইসালাম কানা আনের ফিলিস্তিনের সামদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তিনি তাও তাওহিদের ইসলাতের দাওয়াত দিয়ে দিয়ে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন এবং তিনিও তার পিতার মতো সে ফিলিস্তিনে এনতে কাল করেছেন এবং সাইদানা ইব্রাহিম আল কবরের পাশে সাইদানা ইসহাক সালামকে কবর দেওয়া হয়েছে এবং স্থানটি এখনও আল খালিল জায়গা নামে পরিচিত এবং যে খালিল নাম নামকরণ কিবা নামটি সাইদানা ইব্রাহিম আল খালিলের নামের সাথে মিলিয়েই খালিল এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে সম্মানিত সুধী সাইদিনা ইসহাক আলেগ ইসলামের জীবনী নিয়ে আলোচনা করবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু শিক্ষা খুঁজে বের করবার চেষ্টা করব কিছু লাইফ লেসেন প্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে ইসাক আল ইসলামের বার্ফ জন্মটাই ছিল একটা মিরাকল একটা অলৌকিক ঘটনা কারণ ওনার মা সারা ওনার বয়স ছিল নব্বই ইব্রাহিম ইসলামের বয়স ছিল একশো আমরা আমাদের সময়কালে একশো বছরের কোনো বয়বৃদ্ধ নারী পুরুষের মাধ্যমে সন্তান হবে এটা কল্পনাই করতে পারি তো এজন্য এটা একটা মিরাকলাস ব্যাপার ছিল এই এই ইসাকাল ইসলামের জন্মের সুসংবাদের জন্য আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়েছিলেন এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার পক্ষে সবই সম্ভব এভরিথিং কুড বি হ্যাপেন তিনি সব কিছু করতে পারেন তিনি মরুর বুকে ঝর্ণা বহাতে পারেন তিনি বিশাল নদীকে মরুচর বানিয়ে দিতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তালার পক্ষে সম্ভব না তার চাক্ষুর জলযন্তু প্রমাণ হচ্ছে সাইদিন এই শাহ আলাইস্লাম জন্মগ্রহণ করেছেন এমন বয়সে যখন ইব্রাহিম আল্লাহিসাম বয় বৃদ্ধ যখন তার মা সারাও বৃদ্ধা প্রথম যে শিক্ষাটা পাই আল্লাহ তাল্লা ওপর অবিচল আস্থা এবং বিশ্বাসের শিক্ষা আমরা পাই তিনি চাইলে সব কিছু করতে পারেন দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে বিশ্বাসী হিসেবে আমাদের কখনো হতাশ হওয়া ঠিক না আল্লাহ তালা বলছেন লুমের রফিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো হতাশ হয় না তারা কখনো নিরাশ হয় না তারা কখনো হাল ছেড়ে দেয় তারা ভরসা রাখে আল্লাহর উপর অনেক দম্পতি আমাদেরকে বলে যে দীর্ঘদিন তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান হয়নি তারা নিঃসন্তান তাদেরকে আমরা বলি যে আপনারা সেদিন ইব্রাহিম আলহালাম যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করুন তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা সলিহ হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দিন পাশাপাশি জাকারিয়া আলহি সালামের একটি দোয়া রয়েছে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন রব্বি লা হেয়ালা আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না কারণ আপনিই তো উত্তরাধিকারী দান করেন সেই দুটি দোয়ার কথা আমরা সে সমস্ত দম্পতিদেরকে সাজেস্ট করে থাকি যাদের দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরেও যাদের সন্তান হয়নি আমরা বলবো আপনারা এই দোয়াটি পড়ুন প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস লেখেন ইব্রাহিম আলাইসলামের দোয়া আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দিন দ্বিতীয়টি হচ্ছে জাকারি আলাই ইসলামের দোয়া ওয়া তাদা আংদা ওয়ারিসিন হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আপনি তো উত্তম উত্তরাধিকারী দানকারী সো যাদের সন্তান হয় না তাদেরকে আমরা বলবো যে আপনারা আশাহত হবেন না নিরাশ হবেন না আপনারা চেষ্টা চালিয়ে যান আপনারা দোয়া করুন প্রয়োজনে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন আল্লাহ তালা চাইলে সব করতে পারেন তিনি চাইলে ছেলে যেতে পারেন তিনি চাইলে মেয়ে দান করে থাকেন তিনি যাকে চান ছেলে মেয়ে দুইটাই দেন আবার কাউকে চাইলে